প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিগ্রি দুই হাজার পঁচিশে ভর্তি আবেদন করেছেন, তো এখন অনেকেই জানতে চাচ্ছেন যে ফাইনাল ভর্তির সময় কী কী কাগজপত্র লাগবে। তো কী কী কাগজপত্র লাগবে আজকের এই ভিডিওতে থাকবে সম্পূর্ণ বিস্তারিত। তো চলুন আলোচনা করা যাক যে আপনাদের কী কী কাগজ লাগবে। তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো ডিগ্রি দুই হাজার পঁচিশ ভর্তির জন্য সর্বপ্রথম যে কাগজটি লাগবে এটি হচ্ছে আপনারা এখন যে আবেদন করেছেন সেই আবেদনের ফর্মটি লাগবে। তারপর হচ্ছে আপনাদেরকে যখন রেজাল্ট দেওয়া হবে সেই রেজাল্টের পরে আপনারা আবারও আবেদনে লগ ইন করে একটি অ্যাডমিশন ফর্ম নামে একটি ফর্ম থাকবে, সেটি অনলাইনে পূরণ করে তারপর প্রিন্ট করে সেই ফর্মটি নেবেন। তারপর হচ্ছে যে আনুষঙ্গিক কাগজপত্রগুলো আছে সেগুলোর কথা বলবো। তার আগে আপনারা প্রাথমিক আবেদনে যে চারশো টাকা পেমেন্ট করেছেন সেই পেমেন্টের যে স্লিপটি আছে সেই স্লিপটি নেবেন সাথে। তো প্রাথমিকভাবে হচ্ছে এই তিনটি কাগজ নেবেন। তারপর হচ্ছে আপনাদের এসএসসি এবং এইচএসসির যেই রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড আছে এবং মার্কশিট আছে সেগুলোর ফটোকপি নেবেন। আর এইচএসসির মার্কশিট লাগবে মেন কপি। যদি আপনাদের মেন কপি না থাকে, না এসে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে অনলাইনকৃত একটি মার্কশিট সত্যায়িত করিয়ে তারপর নেবেন। কিন্তু অবশ্যই মার্কশিট এসে গেছে, আপনাদের এইচএসসির মেন মার্কশিট লাগবে, কিন্তু এসএসসির ক্ষেত্রে আপনারা ফটোকপি দিলেই চলবে বা অনলাইন কপি দিলেই চলবে। তো আর বাকি যে কাগজপত্রগুলো আছে সেগুলোর অবশ্যই ফটোকপি দিবেন, কোনো মেন কাগজ দিবেন না। শুধুমাত্র মার্কশিটটি, এইচএসসির মার্কশিটটি মেনটা জমা দিতে হবে, এটা অবশ্যই জমা নিবে। আর অন্য যেগুলো আছে এগুলো বললেও আপনারা মেন কপি জমা দেবেন না, কারণ এই মেন কপিগুলো পরবর্তীতে তুলতে গেলে অনেক ভোগান্তি পোহাতে হয়। এজন্য অবশ্যই আপনারা শুধু ফটোকপি দিবেন আর মার্কশিটটা মেন কপি দিবেন। তাছাড়া লাগবে আপনাদের হচ্ছে যদি জন্ম নিবন্ধন হয় তাহলে জন্ম নিবন্ধন, নয়তো বা ভোটার আইডি কার্ডের ফটোকপি। যদি আপনাদের ভোটার আইডি কার্ড থাকে তাহলে ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, আর যদি না থাকে তাহলে ডিজিটাল যে জন্ম নিবন্ধনটি আছে সতেরো সংখ্যার অনলাইন কর্তৃক সেই জন্ম নিবন্ধন নিয়ে নেবেন। আপনাদের চার কপি ছবি নেবেন এবং আপনাদের যে পিতা মাতা আছে ওনাদের যেই আইডি কার্ডটি আছে সেই আইডি কার্ডটি নেবেন। এবং অবশ্যই অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করার সময় আপনারা যেই ফোন নাম্বারটি ব্যবহার করবেন সেটি অবশ্যই নগদ চালু আছে এরকম একটি ফোন নাম্বার ব্যবহার করবেন। এবং সেই নগদটি যেই ব্যক্তির নামে সিম কিনা সেই ব্যক্তির নামেই নগদ খোলা থাকতে হবে, এই ধরনের একটি নাম্বার ব্যবহার করবেন। কারণ আপনাদের যে উপবৃত্তিটি হবে সেটি অবশ্যই নগদের মাধ্যমে দেওয়া হবে। তো অনেক ক্ষেত্রে আপনারা যে প্রথমে যেই ফোন নাম্বারটি ব্যবহার করেন অনেক কলেজ থেকে সেই নাম্বারটি ব্যবহার করে নেয়, আর অনেক কলেজ থেকে দেখা যায় যে উপবৃত্তির জন্য পরবর্তীতে ফর্ম ফর্ম দেওয়া হয়। তো কিছু কিছু কলেজ থেকে যেহেতু ফর্ম দেওয়া হয় না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রথম অবস্থাতেই আপনারা আপনাদের নগদ যেই নাম্বারটি আছে সেটি ব্যবহার করবেন, তাহলে আপনাদের একটি প্লাস পয়েন্ট থাকবে। তো এই কাগজগুলো লাগবে, আর তেমন কোনো কাগজ লাগবে না। ও আরও একটি কাগজ লাগবে, সেটির কথা বলতে ভুলে গেছিলাম, সেটি হচ্ছে আপনাদের কলেজ থেকে যে প্রশংসাপত্রটি পেয়েছেন, অর্থাৎ যদি না পেয়ে থাকেন তাহলে কলেজ থেকে একটি প্রশংসাপত্র আনতে হবে, সেই প্রশংসাপত্রটিও লাগবে। তো মোটামুটি এই কাগজগুলো হলেই আপনারা আপনাদের ভর্তি সম্পন্ন করতে পারবেন। তো ভর্তির রেজাল্ট দিবে আরও কিছুদিন পর। ভর্তির প্রাথমিক যেই রেজাল্টটি আছে সেটি এই মাসের শেষের দিক দিয়ে দিতে পারে, অর্থাৎ আগামী মাসের শুরুর দিক দিয়ে রেজাল্টটি আসবে। এই মাসের শেষের দিক দিয়ে নোটিশ দেওয়া হবে যে কত তারিখ নাগাদ রেজাল্ট প্রকাশ করা হবে। তো আগামী মাসের দিক দিয়ে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এবং তারপর আপনাদের কলেজ থেকে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নোটিশ দিবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন। তো সেই বিষয়ে আরও একটি ভিডিও থাকবে, বিস্তারিত আলোচনা করবে সেই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।